Welcome back to my YouTube channel. তো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো ফ্রেন্ডস, আবার একটা নতুন নিউ আপডেট নিয়ে চলে এসেছি তোমার সাথে আমি Sk Bappa. তো বস, এই আপডেটটা শোনার পরে হয়তো তোমরাও একটা ভালো লাগবে বা সকল যেতে সুপারস্টার দেবদার, যেতে সুপারস্টার জিৎদার ফ্যান আছে হয়তো তোমাদেরকেও ভালো লাগবে। তো আমি বিগত কয়েকদিন ধরে দেখছি সোশ্যাল মিডিয়ায় কিন্তু প্রচণ্ড পরিমাণে ট্রেন্ডিং আছে বা প্রচণ্ড পরিমাণে ভাইরাল আছে যে সুপারস্টার দেব অ্যান্ড সুপারস্টার জিৎদার কিন্তু আপকামিং যে মুভিটা আসতে চলেছে দুই পৃথিবী 2। তো আদেও এই মুভিটা আসছে না এটা সোশ্যাল মিডিয়া এটা গুজব? তো এটা আমার মতে বলে এটা হয়তো আসছে দুই পৃথিবী 2। আমাদের বহুদিনের একটা মানে শখ বলতে পারো বা আমাদের প্রচুর একটা আশাতে আছি যে দুই পৃথিবী পরের পার্টটা আসবে। তো বহুদিন পরে বস, বহুদিন পরে কিন্তু সুপারস্টার দেব আর সুপারস্টার জিৎদা কিন্তু একই পর্দায় বা একই বড় পর্দায় কিন্তু মানে তারা আসতে চলেছে। তো আমরা বহুদিন কিন্তু এই সুপারস্টার দেবদাকে আর সুপারস্টার জিৎদাকে কিন্তু আমরা দেখিনি। আর এটা সব থেকে আমাকে ভালো লাগছে যে আমরা বহুদিন কিন্তু সেই সুপারস্টার দেব আর সুপারস্টার জিৎদাকে আমরা একসাথে দেখিনি। তো এটা হওয়া কিন্তু দরকার বস, কারণ এটা হওয়া মানে কিন্তু বাংলা সিনেমা অনেকটা কিন্তু এগিয়ে যাবে বা তার যে হাইপ বা তার যে ক্রেজ বাংলা সিনেমা আরও কিন্তু একটু উপর ধাপে উঠে যাবে। বা যে যে সুপারস্টার দেবদার ফ্যান আছো বা যে যে সুপারস্টার জিৎদার ফ্যান আছো, কিন্তু এই দেবদা আর জিৎদার ফ্যানেরা যখন সিনেমা হলে যাবে সত্যিকার ভাই সেই মোমেন্টটা যে কত সুন্দর লাগবে হয়তো তোমরা, আমি তোমাদেরকে বলে ঠিকঠাক বোঝাতে পারছি না যে কতটা একটা ভালো লাগবে। আমরা তো বহুদিন আমরা দেখেছি এই দেবদা জিৎদা এদের যে ফ্যান বা দেবদার ফ্যান আলাদা, তাদের রেসপন্স আলাদা, সুপারস্টার জিৎদার ফ্যান তাদের রেসপন্স আলাদা। কিন্তু এই দুটো ফ্যান যখন একই সাথে কিন্তু যখন এই সিনেমা দেখতে যাবে দুই পৃথিবী যদি আসে, তো দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় কিন্তু প্রচণ্ড পরিমাণে ট্রেন্ডিং আছে বা মানে পোস্টারে কোনো যে কোনো লুক মানে লুকগুলো আসছে, সুপারস্টার দেবদাকে মারাত্মক লেভেলে লাগছে, সুপারস্টার জিৎদাকে মারাত্মক লেভেলে লাগছে। তোমরা কোথায় এটা আমার মনে হচ্ছে যে আবার কিন্তু বাংলা সিনেমায় কিন্তু মারাত্মক লেভেলে কিন্তু আমাদের এই বাংলা সিনেমা কিন্তু চলবার একটা এই একটা সুযোগ আসছে। মানে বহুদিন পর এই দুজনকে যদি এক করা যেতে পারে, সুপারস্টার দেব অ্যান্ড সুপারস্টার জিৎদাকে, এই দুজন যদি বাংলার সুপারস্টার দিকে এই দুজনকে যদি এক করা যেতে পারে, সত্যিকারের বস আমি মন থেকে বলছি কিন্তু বাংলা সিনেমা কিন্তু বহু কিন্তু এগিয়ে যাবে বা তার বক্স অফিসে মারাত্মক লেভেলে সাড়া পেরবে। আর সব থেকে বড় কথা সুপারস্টার জিৎ অ্যান্ড সুপারস্টার দেবদার ফ্যানেরা যখন একই হবে সত্যিকারের বয়স সেই এক সিনেমা হলে কিন্তু তুলপাড় হবে। আর একসাথে কিন্তু সেই সিটি, সেই আগের দৃশ্য, সেই দুই পৃথিবী আমার দিলের বিলে লিখে দেবো গান, সত্যিকার এই মোমেন্টটা যে কত সুন্দর লাগবে হয়তো তোমাদেরকে আমি বলে বোঝাতে পারছি না। তো আমার মতে বলে দুই পৃথিবী 2 কিন্তু অবশ্যই আসা দরকার। তো তোমাদের কার কেমন মত তো কমেন্ট বক্সে দিয়ে তোমরা জানাতে পারো যে দুই পৃথিবী 2 আসা দরকার না দরকার নেই। তো আমার মতে বলে এই দুই তারকাকে কিন্তু অবশ্যই কিন্তু আসা দরকার, কিন্তু সত্যিকারের ভাই মন থেকে বলছি দুই পৃথিবী 2 কিন্তু আসা দরকার। তো এই মুহূর্তে যে যে ভিডিওটা আমার দেখছো সুপারস্টার দেব তার যেহেতু ফ্যান থাকো বা সুপারস্টার জিৎদারও যদি ফ্যান থাকো, তুমি জানো যে আমি নিজে একটা সুপারস্টার জিৎদার ফ্যান। তো কিন্তু যদি বাংলা সিনেমাকে যদি টিকিয়ে রাখতে হয় কিন্তু এই দুজনের কিন্তু একই সাথে কিন্তু কাজ করা কিন্তু দরকার আমার মতে।
এটা আমার মতে মনে হচ্ছে। তো সুপারস্টার দেবদা আর সুপারস্টার জিৎদা যদি একই পর্দা যদি কাজ করতে চলে বা দুই পৃথিবীর পরের পার্ট যদি আসে, কিন্তু সত্যিকারের পর বাংলা সিনেমা সত্যিকারের কিন্তু একটা আলাদা লেভেলে চলে যাবে বা একটা আলাদা ছন্দই চলে যাবে। তো এটাই ছিল বস আপডেট। তো আমি যে আপডেটটা পাচ্ছি, তো এর লাগে কিন্তু চিন্তাভাবনা চলছে, হয়তো আসতে পারে সেই আমাদের বহু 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 দিনের তপস্যার পরে কিন্তু আসতে চলেছে দুই পৃথিবীর পরের পার্ট, অর্থাৎ দুই পৃথিবী 2 সুপারস্টার জিৎদা অ্যান্ড সুপারস্টার দেব সত্যিকারের বস। এরা যদি আসে কিন্তু সব থেকে আগে খুশি হবো বস আমি। এটাই বলবো যে সুপারস্টার জিৎদার যারা যারা ফ্যান আছো আর সুপারস্টার দেবদার যারা যারা ফ্যান আছো, এরা যখন একসাথে কিন্তু সিনেমা হলে যদি বইটা দেখতে যায় সত্যিকারের বস একটা আলাদা মোমেন্ট বা একটা ভালো লাগবে। তো বস এটাই ছিল আপডেট। ততক্ষণ হলে সকলে ভালো থাকো কারণ সকলে সুস্থ থাকো। আর যারা যারা সুপারস্টার দেবদা আর সুপারস্টার জিৎদার ফ্যান, তারা অবশ্যই ভিডিওটাকে একটা লাইক ডান করো আর ভিডিওটা প্রচণ্ড পরিমাণে শেয়ার করো, যাতে এই ভিডিওটার সাহায্যে মানে সুপারস্টার দেবদা অ্যান্ড সুপারস্টার জিৎদার ফ্যানেরা এই ভিডিওটা দেখার পরে তাদের মধ্যে একটা আরও একটা উৎসাহ বা তাদের মধ্যে একটা ভরসা যেমন জাগে। তো এটাই বলবো, সকলে ভালো থাকেন, সকলে সুস্থ থাকো। Thank you so much. R video ভালো লাগলে লাইক করে দিও।